আসসালামু আলাইকুম। যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ডেল ব্র্যান্ডের ডেল লেটো ইনস্পায়রন সিরিজের একটি laptop। Fifteen point six inch big L E D display, দুশো ছাপ্পান্ন জিবি SSD এবং eight GB RAM, core i ফাইভের ফিফথ জেনারেশন, কোর I ফাইভের পঞ্চম জেনারেশনের একটি ল্যাপটপ, এইট জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি SSD, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে, Battery Backup পেয়ে যাবেন তিন ঘন্টা প্লাস, সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। অল্প বাজেটের ভিতরে ফুললি ব্ল্যাক কালারের খুব সুন্দর একটি ল্যাপটপ দেখতে পাচ্ছেন, একেবারে আলট্রা স্লিম Full Fresh একটি laptop। Microsoft Word, Excel, PowerPoint সহ অফিসিয়াল, প্রফেশনাল সকল ধরনের কাজ খুব সুন্দরভাবে এই ল্যাপটপটি দিয়ে করতে পারবেন। দেখতে পাচ্ছেন ল্যাপটপের কন্ডিশন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।